বিদেশে শ্রমিকের বাঁচার লড়াই, যেসব গল্প আমরা জানি না। বিদেশ মানেই কি সুখের জীবন? চকমকে শহর, আলো ঝলমলে রাস্তা আর ডলারের বৃষ্টি? না ভাই, বাস্তবতা অনেক কঠিন। আজ আমরা শুনব এমন কিছু বাস্তব গল্প যা শুনলে আপনি শুধু স্তব্ধ হয়ে যাবেন। বিদেশে যারা রেমিটেন্স পাঠায়, তাদের রক্ত মিশে থাকে সেই টাকায়। চলুন একবার ওদের কষ্টের ভেতরে ডুব দিই। মালয়েশিয়ার এক শ্রমিক, নাম আব্দুল হালিম। ভোর 4টায় উঠে রুটি চা খেয়ে কাজের জন্য রওনা। ভাষা বোঝে না, দেশ বোঝে না, এমনকি মানুষগুলোকেও নয়। পায়ের নিচে কাঁটা বিছানো পথ, গায়ে টানা 12 ঘন্টার কাজ। ঘামে ভিজে যায় জামা কাপড়, কিন্তু বেতন মাসে 800 রিঙ্গিত, যার পুরোটাই পাঠিয়ে দেয় মায়ের জন্যে। কোনো ঈদে বাড়ি ফেরা হয় না। বাচ্চার জন্মদিন, স্ত্রীর অসুস্থতা, বাবার মৃত্যু সব মিস করে ফেলে ওরা। একটা মোবাইল স্ক্রিনে চোখ রেখে কাঁদে, হাসে, আবার মন শক্ত করে নেয়। কারণ ওদের কান্নার দাম নেই। ওদের স্বপ্নটা শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর। কাজের জায়গায় গালি, কখনো মারধর, চুক্তি করে নেয় একরকম, বাস্তবে দেয় আর এক রকম কাজ। ভিসা বাতিল হয়ে গেলে অবৈধ হয়ে যায়, পুলিশে ধরলে জেল। অনেকে আত্মহত্যা করে ফেলে, কেউ আর জানতে পারে না। জীবনটা যেন একটা যুদ্ধক্ষেত্র, কিন্তু কোনো অস্ত্র নেই, নেই নিরাপত্তাও। সব কিছুর পরেও ওরা স্বপ্ন দেখে। একটা ছোট বাড়ি, মায়ের জন্য একটা চেয়ার, বাচ্চার স্কুল ড্রেস। তাদের স্বপ্ন ছোট, কিন্তু কষ্ট অনেক বড়। এই কষ্টের দাম কি আমরা দিই? জানি না আমরা ওদের কেমন করে দেখি, কিন্তু জানি ওরা আমাদের দেশের নীরব বীর। বন্ধুরা, খোঁজও নেন না। আজকের ভিডিও যদি আপনাকে ছুঁয়ে যায়, তাহলে অন্তত একবার ফোন করে জিজ্ঞাসা করুন, "ভাই, কেমন আছো?" ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ জানে ওদের বাস্তব কষ্টের কথা। আমরা বলি ওরা বীর, তাহলে ওদের সম্মানটুকু অন্তত দিই।